ফল রাখা আছে বক্সের মধ্যে, এটি কি ফল কে বলতে পারবে? বলতে পারলে হাজার টাকা। আসো আর বলো।
মৌসুমি লেবু।
মৌসম্বি লেবু রং হয়নি, পরের জন আসো।
হ্যাঁ। আম।
আম না, ম্যাঙ্গো হয়নি, পরের জন আসো।
হ্যাঁ। কাঁঠাল।
কাঁঠাল শিওর তুমি?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
না, কাঁঠাল হয়নি, ভুল, পরের জন আসো।
Dragon fruit.
হ্যাঁ, Dragon fruit শিওর তুমি?
Dragon fruit. হ্যাঁ। হ্যাঁ, হবেই।
ড্রাগন ফ্রুট না, ড্রাগন ফ্রুট নেই, ভুল, পরের জন আসো।
কলা।
হ্যাঁ, কলা শিওর তুমি?
কলা। হ্যাঁ।
কাঁচা কলা না পাকা?
পাকা।
হ্যাঁ, পাকা কলা হয়নি, ভুল, পরের জন আসো।
পাকা। কিউই।
কিউই শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, কিউই রং, পরের জন আসো বলো।
আরে কি সব বললাম। নাশপাতি।
নাশপাতি শিওর তুমি?
হ্যাঁ। আরে হ্যাঁ।
নাশপাতি হয়নি, ভুল, পরের জন আসো।
খেজুর।
খেজুর শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
কোন দেশের, ইন্ডিয়ান খেজুর না আরবিয়ান?
আরবিয়ান।
শিওর তুমি?
হ্যাঁ।
হয়নি, ভুল, পরের জন আসো।
আনারস।
আনারস শিওর তুমি?
হ্যাঁ।
না, আনারস হয়নি ভাই, ভুল, পরের জন।
জাম।
হ্যাঁ, জাম, কালো জাম না গোলাপ জাম?
জাম। হুম। কালো জাম।
শিওর তুমি?
না।
না, হ্যাঁ শিওর না, হয়নি, ভুল, পরের জন আসো।
না। না। শসা।
শশা শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
শশা, ও ভাই হয়নি শশা, পরের জন আসো।
আঙুর।
হ্যাঁ,
আঙুর, গ্রেপস।
গ্রেপস শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, হয়নি, ভুল, পরের জন আসো।
বল।
আঙুর ফল হয়নি।
আপেল।
আপেল শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, আপেল হয়নি, ভুল, পরের জন।
তরমুজ।
তরমুজ শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
তরমুজ, তরমুজ হয়নি, ভুল, পরের জন।
পেঁপে।
পেঁপে শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
কাঁচা না পাকা?
এই কাঁচাটা।
কাঁচা পেঁপে হয়নি, ভুল, পরের জন।
হ্যাঁ। হ্যাঁ। কাঁচা কলা।
কাঁচা কলা, কাঁচকলা হয়নি, ভুল, পরের জন।
কাঁচকলা। অরেঞ্জ।
অরেঞ্জ মানে কমলা লেবু, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, হয়নি, ভুল।
নারকেল।
নারকেল শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
নারকেল হয়নি, পরের জন আসো, পরের জন আসো বলো।
কেন হলো না? তরমুজ।
তরমুজ তো একজন বললো, হয়নি, চলে যাও, পরের জন।
শসা।
শশা একজন বলেছে, যেটা বলেছে সেটা বলা যাবে না।
তাল।
তাল শিওর তুমি? তাল হয়নি, ভুল, পরের জন।
ডাব।
ডাব শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, ডাব হয়নি, পরের জন আসো।
চেরি ফল।
চেরি ফল শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, চেরি ফল হয়নি, পরের জন আসো।
মৌসুমি লেবু।
মৌসম্বি লেবু একজন প্রথমেই বলেছিল, মৌসম্বি লেবু নেই এখানে, ভুল, পরের জন।
হ্যাঁ।
পেয়ারা।
পেয়ারা শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
ওহো, পেয়ারা হয়নি, পরের জন আসো বলো।
পাতিলেবু।
পাতিলেবু শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, পাতিলেবু হয়নি, পরের জন আসো বলো।
এই মালদার বিখ্যাত ফজলি আম।
ফজলি আম শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
ফজলি আম শিওর তো?
হ্যাঁ।
না, মালদার বিখ্যাত ফজলি আম হয়নি, পরের জন আসো।
হ্যাঁ। বেল।
বেল শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ, পুরো শিওর।
বেল হয়নি, ভুল, পরের জন আসো।
ন্যাংরা।
ন্যাংরাম, ন্যাংরাম হয়নি, ভুল, পরের জন আসো।
লিচু।
লিচু শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
একদম ঠিক। এই যে লিচু, এখানে এক ছড়া এই যে লিচু রাখা ছিল, এই বাবুটি সঠিক অ্যান্সার দিল এবং পেয়ে গেল এই যে গাইস, এই হাজার টাকা পেয়ে গেল বাবুটি, হাততালি আর লিচু পেয়ে গেল। টাটা।